মাননীয় শিক্ষামন্ত্রীকে শুধু দুই একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। শুধু মাননীয় শিক্ষামন্ত্রী, আপনি আমাদের অভিভাবক, এই মন্ত্রণালয়ের যতদিন মন্ত্রী থাকবেন ততদিনই আপনি আমাদের অভিভাবক থাকবেন। কিন্তু একটি কথা শুধু আপনার কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, শিক্ষকদেরকে অনেকভাবে কষ্ট দিয়েছে, অনেকভাবে আহত করেছে, যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন, ঘটনাচক্রে শিক্ষক হয়েছে এই কথা আপনি বলেছেন। আমরা শিক্ষক সমাজ কিন্তু বারবার একটি কথা বলছি, আপনি অভিভাবক, আপনার কাছ থেকে আমরা এই কথা শুনতে প্রস্তুত নই। যদি যোগ্যতার কথা বলেন, যদি ঘটনাচক্রে শিক্ষক কথা বলেন, আমি অনেক বক্তব্য কিন্তু বক্তব্য হিসেবে বলেছি, মাননীয় মন্ত্রী আপনি বাংলাদেশের একজন অন্যতম মেধাবী শিক্ষার্থী ছিলেন, আপনি বাংলাদেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠান থেকে এমবিবিএস পাশ করেছেন, আপনি বাংলাদেশের একজন সেরা বিতার্কিক ছিলেন, কোনো যোগ্যতার আপনার ঘাটতি আছে এটা আমরা বিশ্বাস করি না। কিন্তু আপনি বলেন এদেশে যোগ্যতা প্রমাণ করার জন্য নাকি শুধু বিসিএস ক্যাডারই মূল মাপকাঠি। তাহলে যদি বিসিএস ক্যাডারই মূল মাপকাঠি হয়, মাননীয় মন্ত্রী আপনি ডাক্তার হয়ে বিসিএস দিয়ে চিকিৎসা সেবায় না গিয়ে আপনি রাজনীতিতে গেলেন কেন? তাহলে কি আপনার স্বপ্ন ডাক্তার হওয়া ছিল না? হয় আপনি আজকে ঘটনাচক্রে ডাক্তার হয়েছেন, না হলে আপনি ঘটনাচক্রে রাজনীতিবিদ হয়েছেন। এটিও বাংলাদেশের শিক্ষক সমাজ না, শুধু জাতির কাছে আপনার ক্লিয়ার করা উচিত। আর বিসিএস ক্যাডারে যেহেতু আপনি যোগ্যতার প্রমাণ করতে যান নাই, তাহলে কি আমরা ভাববো আপনারও যোগ্যতার কোথাও ঘাটতি আছে? তাহলে যদি যোগ্যতার ঘাটতি থাকে, তাহলে ছিয়ানব্বই ভাগ শিক্ষা কার্যক্রম যে বেসরকারি শিক্ষকরা পরিচালিত করে, আপনি তো সেই মন্ত্রণালয়ের মন্ত্রী, এই ছিয়ানব্বই ভাগ লোক যদি অযোগ্য হয়, তাদের যদি যোগ্যতার ঘাটতি থাকে, আপনার উচিত এই মন্ত্রণালয় থেকে পদত্যাগ করে অন্য কোনো মন্ত্রণালয়ে যাওয়া। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে এই সভা থেকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, যদি আপনার মন্ত্রীর কথা ঠিক হয়, দয়া করে শিক্ষামন্ত্রী থেকে ওনাকে অন্য কোনো মন্ত্রণালয়ে দিবেন, কারণ এত অযোগ্য লোকের মন্ত্রী উনি হতে পারে না, উনি সবচেয়ে যোগ্য লোক। যোগ্যতার মাপকাঠি যদি বলি বিসিএস ক্যাডার দিয়ে বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয় না, তাহলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কি ওই বিসিএস ক্যাডার থেকে কম যোগ্য? আপনি বলেন যারা ক্যাডার না হতে পারে তারা হয় নন ক্যাডার, যারা নন ক্যাডার হতে পারে না তারা হয় এমপিভুক্ত শিক্ষক, যারা এমপিভুক্ত হতে পারে না তারা হয় নন এমপিও। আজকে মাননীয় মন্ত্রী আপনাকে বলি, আপনি হয়তো নিজের স্বপ্নকে বাস্তবায়ন করার পারেন নাই বিধায় আপনি এই স্বপ্ন দেখছেন, নিজের আয়নার সামনে দাঁড়িয়ে তো আমরা নিজের চেহারাই দেখি। আপনি জানেন দেশে বাংলাদেশের অনেক শিক্ষক আছে, তাদের শিক্ষকতা পেশা ছিল ধ্যান এবং জ্ঞানে, তাই তারা উচ্চ শিক্ষা লাভ করে অন্য কোনো চাকরিতে না গিয়ে তারা কিন্তু এদেশে শিক্ষকতা পেশা এসেছে। অথচ আজ পর্যন্ত স্বাধীনতার পরে একজন রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে কোনো মন্ত্রী শিক্ষকদের যোগ্যতা নিয়ে প্রশ্ন করে নাই, একমাত্র আপনি প্রশ্ন করেছেন এবং বলেছেন ঘটনাচক্রে শিক্ষক হয়েছে। আমরাও আজকে ভাবতে চাই আপনি নিশ্চয়ই মন্ত্রী হয়েছেন ঘটনাচক্রে অথবা ডাক্তার হয়েছেন ঘটনাচক্রে। সুতরাং শিক্ষক সমাজ কিন্তু আজকে উত্তর দিতে শিখেছে, আপনি শিক্ষক সমাজকে আর কটাক্ষ করে পার পাবেন না। এই জায়গাটিতে আমাদের কথা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা যে নির্দেশ দিয়েছে, অনতি বিলম্বে আমরা সেই কমিটি দেখতে চাই এবং শিক্ষক নেতৃবৃন্দদের অন্তর্ভুক্ত করতে হবে। আর পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস ছিল, উনত্রিশ তারিখে বাংলাদেশ শিক্ষক সমিতি মিটিয়ে প্রায় দুই হাজার শিক্ষকের নিয়ে ওই সেই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে একটি শোক সভা করেছিলাম। মূল থিম ছিল জাতির জনকের সব শিক্ষা দর্শন। কিন্তু সেই জায়গায় আমরা একটা দাবি করেছিলাম যে পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীর একটি প্ল্যাটফর্মে মাননীয় প্রধানমন্ত্রী এসে যে বক্তব্য দিবেন, যে নির্দেশনা দিবেন, আমরা সেই নির্দেশনা শুনতে চাই। মাননীয় উপদেষ্টা বলেছিলেন এটি একটি ভালো প্রস্তাব, আমি চেষ্টা করবো পাঁচ অক্টোবর যেন বিশ্ব শিক্ষক দিবসের সেই প্ল্যাটফর্মে এসে মাননীয় প্রধানমন্ত্রী বক্তৃতা রাখে, আপনাদেরকে নির্দেশনা দেন, তবে আপনাদের কোনো শর্ত দেওয়া যাবে না। আমরা বলেছিলাম মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের কোনো শর্ত নাই, কারণ আমরা জানি যে দেশে একজন শেখ মুজিব থাকে ও দেশে স্বাধীনতার জন্য ভাবতে হয় না, যে দেশে একজন শেখ হাসিনা থাকে ও দেশে কোনো কিছু দাবি নিয়ে যেতে হয় না, সে দাবিটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে থাকে। কিন্তু এটাও ভাবি যে দেশে একজন ডাক্তার দীপুমণির মতো শিক্ষামন্ত্রী থাকে সে দেশে রাজপথে বাইশ দিন না বাইশ বছরও থাকতে হতে পারে। কিন্তু আমরা এটাও জানি বাইশ বছর আপনি মন্ত্রী থাকতে পারবেন না। সুতরাং আমরা আপনাদের কাছে শুধু একটু আহ্বান জানাই, পাঁচ অক্টোবর নিয়ে যে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে হওয়া উচিত ছিল সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীর একটি প্ল্যাটফর্মের মধ্য দিয়ে আজকে সারা বিশ্বকে দেখানো যে বাংলাদেশ বিশ্ব শিক্ষক দিবস কত আন্তর্জাতিক মানের পালন করে। কিন্তু কি পরিপত্র জারি করেছে, আমরা শিক্ষক, আমরা নাকি প্রতিটা প্রতিষ্ঠানে শিক্ষক দিবস পালন করব। মাননীয় মন্ত্রী, আপনাকে বলতে চাই, আপনি কাকে নিয়ে পালন করবেন? শিক্ষকরা যদি আমার বাড়ির আয়োজন, আমি যদি আমার প্রতিষ্ঠানে শিক্ষকদের নিয়ে কি শিক্ষা দিবস পালন করব? আজকে আপনি থানা থানায়, উপজেলায় উপজেলায় কমিটি করেছেন, আপনি অন্তত উপজেলায় যদি শিক্ষকদের জমায়েত করতেন, তাও তো বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় শিক্ষকদের র্যালির মাধ্যমে জানান দিত বাংলাদেশের শিক্ষকদের জন্য একটি দিবস হয়েছে এবং বিশ্ব শিক্ষক দিবস পালন করা হয়েছে। আপনি সেটাও করতে দেন নাই, কারণ হয়তোবা যদি ওই প্ল্যাটফর্মে প্রধানমন্ত্রী এসে পড়েন, আপনাকে শুধু বলতে চাই, এখনো সেই দাবি থেকে সরি নাই। নির্বাচনী তফসিল ঘোষণার আগে মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা আমাদের পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীর প্ল্যাটফর্মে পাবো, এই আস্থা এবং বিশ্বাস রেখে সর্বশেষ আপনাদের কাছে একটা আহ্বান জানাই, দুই হাজার আঠারো সনের নির্বাচনের তফসিল ঘোষণার মাত্র দুই মিনিট, মাত্র দুই ঘন্টা আগে বাংলাদেশের বেসরকারি শিক্ষক সমাজকে কিন্তু ভুলে না গিয়ে সর্বোচ্চ প্রাপ্তি ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট এবং বৈশাখী ভাতা প্রদান করেছিলেন কল্যাণ এবং অবসরের জন্য মাননীয় প্রধানমন্ত্রী দশ দশ এবং বিশ লক্ষ বিশ কোটি টাকার চেক দিয়েছিলেন। আমরা বিশ্বাস করি আঠারো সনের মতো এবারও নির্বাচনের পূর্বে, তফসিল ঘোষণার পূর্বে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে হিসাব দেওয়া হয়েছে সেই হিসাবের বাস্তবায়ন হবে। আমরা অবশ্যই বেসরকারি শিক্ষক সমাজের ভাগ্য পরিবর্তনের ঘোষণা পাবো, সেই প্রত্যাশা ব্যক্ত রেখে আপনাদের সবাইকে আবারও বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে, এবং বিশেষ করে আমাদের যে জনপ্রতিনিধি যার সামনে এতক্ষণ বক্তব্য রাখলাম তাকে ধন্যবাদ জানিয়ে, আপনি শিক্ষকদের অভিভাবক, আপনি সারা জীবন শিক্ষকদের অভিভাবক হিসেবে থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত রেখে আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হবে দেশের শিক্ষক সমাজে।